অর্থ দুটো কর্ম করে, একটা অর্থ পরমার্থের সেবায় যায়, আর একটা অর্থ অনর্থের দিকে নিয়ে যায়। কোনদিন মন্দিরের দ্বার খুলে বলতে পেরেছ গোবিন্দ তুমি কেমন আছো? কিন্তু 7 দিন পরে পরে জামাই এলে দরজা খুলে তারে দেখলেই জিজ্ঞাসা করি, বাবা কেমন আছো? জাগতিক জগতে স্কুলে ভর্তি হয়ে পড়াশোনা করলে 100-র মধ্যে 30 পেলে পাস, কিন্তু গোবিন্দের স্কুলে যে একবার ভর্তি হয়েছে গো, তাকে 100-তে 100 পেতে হবে। 99 পেলেও সে ফেল হয়ে যায়। 100-য় 100 পূর্ণ, পূর্ণ না হলে পূর্ণানন্দ গোবিন্দের তুমি দর্শন পাবে না। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। মান্নাদের গান আছে না, কপটা চোখের জল ফেলেছ তুমি ভালোবাসবে তো। সত্যি করে বলো না, এই তো এত মায়েরা এসেছো, বাবারা এসেছো, যে যার ঘরে যতটুকু বিগ্রহ ছোট বড় যাই হোক আছে তো, কোনদিন মন্দিরের দ্বার খুলে বলতে পেরেছো গোবিন্দ তুমি কেমন আছো? গোবিন্দ তুমি কেমন আছো বলো? কিন্তু 7 দিন পরে পরে জামাই এলে দরজা খুলে তারে দেখলেই জিজ্ঞাসা করি, বাবা কেমন আছো? 7 দিন আগে যাকে জিজ্ঞাসা করেছি 7 দিন পর, আর যে 70 বছর ধরে আমার মন্দিরে দাঁড়িয়ে আছে আমার মঙ্গল কামনায়, আমি কোনোদিন তাকে জিজ্ঞাসা করতে পারিনি গোবিন্দ তুমি কেমন আছো? ভালোবাসা আর ভালোবাসা মা, অপরাধ নিস না মা। দেখো মা, অর্থ দুটো কর্ম করে, একটা অর্থ পরমার্থের সেবায় যায়, আর একটা অর্থ অনর্থের দিকে নিয়ে যায়। আজকে অর্থ যদি না থাকতো তাহলে এত কিছু হরিবাসর, নবকুঞ্জ, এই নাম সংকীর্তন, এত কিছু বাবা, এটা অর্থের প্রয়োজন। আবার অনেকের অর্থ আছে, কিন্তু তারা দেখবে অনর্থে মদ্যপানে, জুয়া খেলায়, আন কাজে কত কর্মে তারা ব্যয় করে দেয় গো।
অর্থ দুটো কাজ করে, একটা পরমার্থ গোবিন্দের সেবায় যায়, আর একটা অনর্থে। যাক, জয় রাধে। আস্তে আস্তে ধীরে ধীরে বাবা, ধীরে ধীরে যাবে। হ্যাঁ? তোমাদের ভিক্ষার আসর তোমাদেরই হোক রাধারানী, হরে কৃষ্ণ। তাহলে বলছে গৌরী প্রিয়া আর শুনছে কাঞ্চনা। লক্ষ্মী প্রিয়ার বিষ্ণু প্রিয়া হলো দ্বারকার মহিষী, রুক্মিণী আর সত্যভামা। এই জন্যে মা ভজনের ভাগ আছে। মহাভারত কীর্তন নয়, কীর্তন হচ্ছে ব্রজের মধ্যে যতক্ষণ গোবিন্দ ততক্ষণ হচ্ছে কীর্তন। বলবে কে? রাধারানী। শুনবে কে? সখীগণ। তাহলে ব্রজে রাধারানী, রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর সুন্দর হয়ে গেছে, তাহলে লক্ষ্মী প্রিয়া বিষ্ণু প্রিয়া কি করে হয়? রাধা কৃষ্ণ মিলিত তনু যদি গৌর হয়ে যায়, তাহলে বৃন্দাবনে তো এই রূপের কথা বলেছিলেন রাধারানী, শুনেছিলেন ব্রজের সখীগণ। তাহলে লোক রাধারানী যদি গৌর সঙ্গে এক হয়ে গেল, তাহলে লক্ষ্মী প্রিয়া হবে কি করে? গৌরী প্রিয়া, অর্থাৎ গৌরীর কৃপা যার প্রতি হয়ে গেছে তিনি হচ্ছেন গৌরী প্রিয়া। গৌর প্রিয়সী নাগরী এই কথা বলছে আর শুনছে কাঞ্চনা। ঠিক সেই পথ দিয়ে একদিন দরিদ্র কাঙাল জমিদারের বাড়িতে কর্ম করত মা, রাজার কর্মচারী হিসাবে কাজ করত। এখন রাজার গুরুদেব রাজবাড়িতে এসেছে। লক্ষ্য করো মা, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেউ চঞ্চল হবে না, কেউ চঞ্চল হবে না। আর একটা জিনিস বলেছি মা, এমন কিছু দেবে যাতে শব্দ না হয়। এখনকার দিনে সব থেকে ভিলেন, আপনাদের এখানে আছে কি জানি না, আমাদের ওইদিকে খুব হচ্ছে। এখনকার দিনে সব থেকে ভিলেন হচ্ছে ছোট 1 টাকার কয়েন, যেখানেই বার করবে সেখানেই গন্ডগোল মা, ব্যাংকে দিলেও নেয় না। ওই দিয়ে যেন গোবিন্দের সঙ্গে ভিলেনগিরি করিসনি মা, আমার হাতে না থাকে ভালো। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। বাহ, খুব আপনজন। রাধে রাধে। আহা, কি বলছিলাম যেন বাবা? আহা, এই যে হরি কথা বলছেন, গৌরূপের কথা বলছেন, আর ঠিক ওই কুঞ্জের পাশ দিয়ে একজন দিন দরিদ্র কাঙাল যাচ্ছেন।
সে ওই রাজার বাড়িতে কাজ করতেন, এক জমিদারের বাড়িতে, রাজার বাড়িতে। এখন সেই দিন রাজার গুরুদেব এসেছে। এখন রাজগুরু, লক্ষ্য করো মা, সব গুরু গুরু নয়, কোন গুরু আছে ভোগী, কোন গুরু আছে ত্যাগী। অপরাধ নিবি না মা, অনেক গুরুদেব আছে। এই সাক্ষাৎ ক্যামেরা হচ্ছে, বলে দিচ্ছি মা, এ জগতে দুই প্রকার গুরু। একটা হলো দৈত্য গুরু শুক্লাচার্যের বংশধর, দৈত্য গুরু শুক্লাচার্যের বংশধর, দৈত্যদের গুরুদেবকে শুক্লাচার্য, তার বংশধর একজন গুরু আছে, জগতে এসেছে, আছে। আর একজন গুরু হলেন সাক্ষাৎ কৃষ্ণ অংশকলা, সেটা হলো প্রেমময় গুরু। অপরাধ নিবি না মা, অনেক গুরুদেব আছে, সেই বলবে এই তোর বোনের বিয়ে, তোর উপরে আলমারির দায়িত্ব থাকলো। রাগ করবে না বাবা, সে দেখলো না তার ছেলেটা কতটুকু উপার্জন করে, কি করে। সে বলল গুরুদেব দেব, কারণ গুরু বাক্য সদা হিতে সত্য করি মানো। গুরুদেবের বাক্যকে রক্ষা করতে গিয়ে নিজের বইয়ের কানেরটা হয়তো বন্ধক দিয়ে দিল। ওই জন্য মা অপরাধ নিস না, জগতে বেশিরভাগ গুরু হয় নরকগামী। ওই জন্য প্রকৃত দেখবে মা, যারা খুব ভজনশীল তারা শিষ্য করতে চায় না। অপরাধ নিস না মা, তারা জীবনে যশ খ্যাতি ঐশ্বর্য আনতে চায় না। এই যে লোকনাথ গোস্বামী, নরোত্তমের যিনি গুরুদেব ছিলেন, কি বাবা, ষড় গোস্বামীর মধ্যে উনি ছিলেন অনেক বড়, কিন্তু ওনার নাম দিতে দেয়নি। লোকনাথ গোস্বামী যিনি অনেক আগে গিয়েছিলেন বৃন্দাবনে ভজনে। যাক, এসব অনেক কথা, অত দূর না যাওয়াই ভালো। রাধে রাধে। একজন ত্যাগী গুরু, একজন ভোগী গুরু মা, অপরাধ নেবে না। এবার তোমার নয়ন আছে, তুমি, কারণ কলিযুগে গুরু নিতে হবে চিনে, পয়সা নিতে হবে গুণে। গুরু যদি লোভী হবে, কামি হবে চেলা। লোভী গুরুর থেকে দীক্ষা নিলে শিষ্যের দেহে কাম জাগবে। লোভী গুরু কামি চেলা দুইয়ে মিশে নরকে গেলা। কেউ রোধ করতে পারবে না মা। ওই জন্য গুরু নিতে হয় চিনে, আর পয়সা নিতে হয় গুণে, তাহলে ঠকতে হয় না জীবনে।
যাক, জয় রাধে। প্রকৃত যদি গুরু হয়, দেখবে মা তুমি ভজন কি করলে না করলে বড় নয়, কিন্তু গুরু প্রত্যেক দিন এক ফেরি করে মালা শিষ্যের জন্য করে যাবে। কারণ বোঝা যখন নিয়েছি আমি, বইতে তো আমায় হবে বাবা। বাবা মা যেমন সন্তানের ভার বয়ে বয়ে তার উচ্চ জায়গায় পৌঁছে দেয়, সে যখন গুণী হয়ে যায়, জগতে সম্মান ব্যক্তি হয়, তখন তাকে বাবা মা সরে দূরে সরিয়ে রাখে, এবার তুই তোর নিজের পথে চলতে শুরু কর। ঠিক তেমনি গুরু তাই মা, নিজে ভজনে অংশ তাকে দিতে হয়, দিয়ে তাকে এই পথে নিয়ে যেতে হয়। সত্যি করে বলো তো মা, আগে ছেলে হওয়া পড়ে না আগে মা হওয়া পড়ে? এই জন্যে জগতে ধরিত্রীর বুকে প্রথম গুরু হলো মা। রাগ করবে না, অপরাধ নেবে না মা, কারণ মা দিয়ে তাকে শেখায়, তেমনি গুরুকে নিত্য এক মালা করে শিষ্যের দিতে হয়। এখন 10,000 শিষ্য যদি আমার হয়, তাহলে আমি কজনার দেব? শুধু শিষ্য করলে হয় না বাবা, ভজনের স্থলে বসলে প্রকৃত যারা নিষ্কিঞ্চন বৈষ্ণব, তারা শিষ্য এত সহজে করে না। আর যদি করে, তাহলে বীজটাকে বাঁচিয়ে রাখার জন্য, বীজ মানে সত্তাটাকে বাঁচিয়ে, এই যে গুরু পরম্পরায় যে বীজ আসছে মা, এই বীজটাকে বাঁচিয়ে রাখার জন্য একটা কিংবা দুটো করে তাকে দিয়ে তবেই তারা নিত্য লীলায় চলে যায়।
হরি বল, হরি বল।
যাতে আমি গুরু পরম্পরায় এই বীজটাকে যেন বাঁচিয়ে রাখতে পারি। প্রকৃত গুণীজন যারা, বুদ্ধিমান যারা, তারা 10-12টা ছেলে মেয়ে চায় না, একটা দুটো হোক, তাদের যেন মানুষের মতো মানুষ করে যেতে পারি। এটাই তো সমাজ। ঠিক ভজনটাও তদ্রূপ বাবা। সবাইকে শুধু দিয়ে গেলাম, কিন্তু আমি কি দিতে পারলাম সেটা। যাক, জয় রাধে। এখন ওই রাজগুরু যখন এসেছে, ঐশ্বর্যপূর্ণ রাজার গুরুদেব, কি যাত্রা, একদম ছিমছাম টিপটাপ, গায়ে টাকর মারলে রক্ত বেরিয়ে আসে, আপেলের মতো লাল। আহা, কারণ রাজগুরুদেব তো, এ তো অন্য কিছু সেবা করবে না। ফল টল কত সুন্দর মা, রাধে রাধে। রাজার গুরুদেব যাতা নয়। এখন এ রাজার কর্মচারী ছিল, গুরুদেব আসার পরে এই নাগরীদের হরিকথা শোনার পর এর প্রেম ভক্তি জেগে গেল।
গুরুদেব যখন সিংহাসনে বসে আছে, সেই ফাঁকে এ স্নান আদি করে ওই গুরুদেবের চরণে গিয়ে পড়েছে। গুরুদেব, আপনি তো গুরু, শুনেছি মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, গুরু যার কৃষ্ণতা দুজনে এক। জীবনে দীক্ষা না হলে নাকি তার ভজন শুদ্ধি হয় না, দেহ শুদ্ধি হয় না। তা আপনি কৃপা করে আমায় দীক্ষা দিন। এখন রাজার গুরুর অহংকার জেগে গেল, কি আমি রাজগুরু, তোদের মতো নিচু জাত, নিচু কর্ম করা, হ্যাঁ আমি কি যাত্রার গুরু? আমি রাজগুরু। যা। রাজার গুরুদেবের এই বাক্য শুনে রাজা ছুটে এসে দেখলেন এই অবস্থা। রাজা ক্রোধান্বিত হয়ে চাবুক দিয়ে মারতে শুরু করলো। হ্যাঁ রে, তুই দীক্ষা নিয়ে আমি রাজা, তুই আমার গুরু ভাই হতে চাস? লক্ষ্য করো মা, এক গুরুর শিষ্য হলে গুরু ভাই, তাহলে আমি রাজা আর তুই আমার কর্মচারী নিচ। আমার গুরুদেবের থেকে দীক্ষা নিয়ে তুই আমার সমান হতে চাস? চাবুক দিয়ে আঘাত করতে লাগলো। ভক্তের একটাই সম্পত্তি ভক্তি, এই নিয়ে কাঁদতে লাগলো। হে গোবিন্দ, এ তুমি আমায় কি করলে? গুরু যদি না হবে তাহলে কৃষ্ণ নাম, ওই গৌর কথা কেন আমায় শোনালে বলো? কেন আমার হৃদয়ে জাগালে? এ জীবন আর রাখবো না। কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। স্বয়ং গোবিন্দ গুরুরূপ ধারণ করে সেই পথে দেখা দিলেন। বাবা, তুমি কেঁদে কেঁদে কোথায় যাচ্ছ? কর্মচারীটা বলল, আমার জীবনে অনেক দুঃখ। স্বয়ং গোবিন্দ গুরুরূপেই বলছেন, বাবা দুঃখ না থাকলে যে তার ভজন হবে না।
পথে না নামলে যেমন পথ চেনা যায় না, আর পথই তোমায় বলে দেয় ঠিকানা, ঠিক তেমনি বাবা আঘাত দুঃখ কষ্ট না পেলে যে ভজন হয় না। বলো কি কষ্ট, সব বললেন। বলল, বাবা শোনো, আমি গুরু মানুষ, আমি তোমাদের দীক্ষা দেব, তবে আমার একটা নিয়ম আছে বাবা, আমি তোমার একার দীক্ষা দিই না, আমি দুজনকে দীক্ষা দিই। বলল, তাহলে আপনি আমার বাড়িতে চলুন। নিয়ে এলেন স্বয়ং গোবিন্দকে। লক্ষ্য করো মা, এবার বলে দিই, এ দেখেও ভগবান চিনতে পারেনি। ভগবান চিনবে কি করে তাও শুনে নাও মা। করুণার নিধি কখন যে কার গৃহে কোন রূপে এসে দাঁড়াবে আমরা কেউ জানি না। এই যে শিবরাত্রি গেল না, সারা রাত্রি শিব দুর্গা ভক্তের দ্বারে দ্বারে ঘুরেছে, দেখেছে কজন? কারণ সেই নয়ন তো সবার নেই গো। রাগ করো না বাবা, যাক, জয় রাধে, হরি বল। প্রথম হলো, যদি কোনোদিন ভাগ্যে মেলে মা, মিলিয়ে নিও। প্রথম হলো ভগবানের নয়নের পলক পড়ে না। ওই জন্য জগন্নাথ দেবের নয়নের পলক নেই, ভগবানের নয়নের পলক পড়বে না। যারা পুরীতে গেছেন দেখেছেন জগন্নাথের চোখ বড় বড়, পলক নেই, পাতা নেই, নয়নের পলক পড়বে না। দ্বিতীয় হলো ভগবানের ছায়া পড়বে না, কারণ যিনি দিব্যময় জ্যোতি তার পিছনে কোনোদিন ছায়া পড়ে মা? ছায়া কার পড়ে? যার নিজের ভিতরে অন্ধকার থাকে, বাইরে থেকে আলো মারলে অন্ধকারটা পিছনে চলে যায়। রাগ করিস না।
হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ মা। তৃতীয় হলো ভগবান কোনোদিন এই ভূমে নামে না। আমাদের মতো পাপিষ্ঠদের নরাধমের চরণ ধুলো যেখানে পড়ে আছে, ভগবান তার উপরে চরণ দেবে, এটা জীবনে ভাবছো কি করে? অনেকে বলে আমাদের বনবিবি দেবতা প্রত্যেক দিন এই পথে ছুটে যায় আসে ঘোড়ার উপরে। শুনি বলে, যায়, এটা সত্য। এক সুতো শূন্যে থাকে, অর্থাৎ এক সুতো ওপর দিয়ে যায়, আমরা বুঝতে পারি না, মনে করি হাঁটে না। ওই জন্য বিগ্রহকে প্রতিষ্ঠা করতে গেলে শুদ্ধ করতে হয় মা, মাটিকে পবিত্র করতে হয়, তারপরে আসন দিতে হয়, তারপরে ভগবানকে। রাধে রাধে। তিনটে জিনিস মনে রাখবে, কারণ কখন কার দ্বারে আসবে আমি নিজেও জানি না। আসবে অনাদি রাধি গোবিন্দ এক পলকের জন্য হলেও প্রত্যেক ভক্তের দ্বারে আসে মা, চেষ্টা করে দেখা দেওয়ার, কিন্তু আমাদের তো সেই নয়ন নই হলো না, তাই আমরা দেখতে পেলাম না গো। রাধে রাধে।
হরি বল, হরি বল।
প্রথম হলো নয়নের পলক পড়ে না, দ্বিতীয় হলো ভগবানের ছায়া পড়ে না, তৃতীয় হলো ভগবান মৃত্তিকা উপরে নামে না, শূন্যে ভেসে থাকে। ওই জন্য ভগবানের চরণ চিহ্ন পাওয়া যায় না। একমাত্র রাসস্থলীতে, যেখানে পবিত্র। এই অনেক ভজন গভীরের জায়গা। যাক, জয় রাধে, হরে কৃষ্ণ হরিবল। এ নিয়ে গেলেন বাড়িতে, নিয়ে গিয়ে দুই স্বামী স্ত্রী বসেছেন। বলল, বাবা কই? আর একজন বললো, এই তো আমার স্ত্রী। বলল, না, পুরুষ দুজন হতে হবে। তো বললো, কার আর বলবো, তাহলে আমার বাড়ির পাশেও হাঁড়ি কড়া তৈরি করে, হাঁড়ি কলসি তৈরি করে, ওকে বলবো? বলে দেখ, এখন ওকে যেই বলেছে আপনারা নিচে রেখে দিন, উপরে নিয়ে কমিটি গোনা পড়া করে কত হয়েছে আমায় বলে দেবেন, আমি ওদের জানিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ বাবা, তাড়াতাড়ি গুনে নিবি বাবা, কারণ ওরাও জানলে খুশি হবে যে আমরা এতটা দিতে পেরেছি। রাধে রাধে, সবারও আনন্দ হবে যে আমরা এতটা দিতে পেরেছি। দেখো, আহা হা, হরি বল, হরে কৃষ্ণ, অপরাধ নিও না। আহা হা, কি বলছিলাম গো রাধে? আহ পাশে হাঁড়ি কলসি তৈরি করে, তাকে কুমোর বলে, পাশেই বাড়ি, তাকে ডেকেছে। সে বলল, শোনো ভাই, ওই দীক্ষা টিক্ষা বুঝি না, কিন্তু আমার সময় নেই, হাঁড়ি কলসি তৈরি করি, আগুনে পোড়াই, বাজারে বিক্রি, অনেক ব্যাপার। ও আমার ওই জব টব আনি টানি করা, ওই সব বসে বসে বিড়বি শিশির করা আমার সময় নেই।
অনেকে আছে না ভাবে যা দেবো অঙ্গে তা যাবে সঙ্গে। রাগ করিসনি মা, এ জীবনে আমি তিন জাতের মা পেয়েছি। ওই ছঞ্চনি, হস্তিনী, পদ্মিনী, শঙ্কনী, চিত্রা নিয়ে সব আমি বলিনি। আমি তিন জাতের মা পাই। তিন জাতের মা কেমন জানো? একটা মা হলো বাপের বাড়ি থেকে শুধু শ্বশুর বাড়ি মাল নিয়ে আসবে, একরকম মা আছে। শুধু বাপের বাড়ি থেকে বিয়েতে যা এনেছে এনেছে, যতবার যাবে ততবার। ও যদি কিছু না পায়, একটা ছেঁড়া গামছা দেখলে বলবে, ও মা এইটা নিয়ে যাই। বলে এটা কি করবি? তোমার জামাই জোগাড়ের কাজে যায় সকালে, তা একদিকে ডাল সিদ্ধ করা, একদিকে অন্ন করা, একটু সমস্যা না মা, গ্যাসের প্রবলেম, মানে গ্যাস অনেক দাম, তা কি করব? ওই ছেঁড়া কাপড়টা দিলে ওতে ডাল দিয়ে বেঁধে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, অন্ন হয়ে গেল, ডালটাও সিদ্ধ হয়ে গেল, মানে ছেঁড়া গামছাটাও। এক জাতের মা আছে, তাহলে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি। আর এক জাতের মা আছে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি, মানে ওই এলাকার যদি কারো পায় পিছন থেকে, এই পিসি এটা যার ঘরে আছে তারা জানে, মা রাগ করো না। গ্রামে যদি কারোর পায়, এইটা নিয়ে যা আমার মা দিয়ে দি। অফিসে তুই কবে যাবি? কালকে যাবো, আমার সঙ্গে দেখা করে যাবি, মানে জানবে ভিতরের ব্যাপার আছে ও কিছু। তাহলে দু জাতের পেলে, তাই তো একটা আনে আর একটা, আর একটা মা আছে, সে এদিকেরটা এদিকে আনবে না, এদিকেরটা ওদিকে দেবে না, যা পাবে শুধু খেয়ে যাবে, তাতে স্বামীও লেট করলেও কিছু করার থাকবে না। যদি 6টার ট্রেনে আসার জায়গায় ট্রেন বন্ধ হয়ে 9টা বেজে যায়, সে খেয়ে রেডি থাকে, ফোন করে কখন আসছো, কখন আসছো, কখন আসছো, তুমি তো জানো আমি খিদে সহ্য করতে পারি না, কখন আসছো? স্বামী আর কি বলবে, ট্রেন লেট, তুমি খেয়ে নাও আমি যাচ্ছি। কারণ এখনকার দিনে তো উল্টো গতি, কিছু করার নেই। অন্ন নিয়ে বসে থাকে কজন সতী।